অসুরাগড় বাসস্ট্যান্ডে ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে। উত্তর দিনাজপুর জেলার অসুরাগড় বাসস্ট্যান্ড এলাকায় আজ ভোররাতে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। জাতীয় সড়কের ধারের একটি দোকানের সরু গলি থেকে হঠাৎ ধোঁয়া বের হতে দেখে এলাকাবাসী। মুহূর্তেই আগুন তীব্র আকার ধারণ করে এবং চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের তিনটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানোর কাজ শুরু করে। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগার আশঙ্কা করা হচ্ছে। কোনো প্রাণহানির খবর না মিললেও কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে রয়েছে।
আমি তো রাত্রে একটায় শুনলাম আগুন লেগেছে। তো রাত্রে আমাকে ফোন করেছিল, আমি রিসিভ করতে পারিনি, কিন্তু সকালে যখন এসে দেখি তখন এদের কাছে জিজ্ঞেস করা হলো, এরা বলল যে কীভাবে লেগেছে কেউ বলতে পারছে না। তো রাত্রে একটার দিকে লেগেছে, পরে এরা ফায়ার।
আনুমানিক ক্ষতি ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষতি এখন দোকানদাররাই বলতে পারবে, তো সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। টোটাল বাইক ছিল, দুই তিনটা বাইক পুড়ে গেছে, তারপরে সাইডে সেলুনের দোকান ছিল, ওদের যা আসবাবপত্র যা ছিল সম্পূর্ণ মোটামুটি হান্ড্রেড পারসেন্ট ক্ষতিগ্রস্ত। এখন কতটা কি আছে তাও পাঁচ সাত লাখ টাকা ওপরেই হবে, ঠিক আছে, আনুমানিক বেশিও হতে পারে।
ঠিক আছে।